নমস্কার। আজকে যে প্রসঙ্গটি আমরা আলোচনা করব সেটি এই ফিউচার এডুকেশন নামে যে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, পশ্চিমবঙ্গের বহু শিক্ষক শিক্ষিকা সরকারি এবং বেসরকারি স্তরে, তাদের নিয়ে এই গ্রুপটি। এবং এখানে ফিউচার এডুকেশন মানে বর্তমান এডুকেশনে একটু উনিশ বিশ করে কি ভালো হচ্ছে সেটা তুলে ধরা নয়, সত্যি সত্যি এক বিকল্প শিক্ষা ব্যবস্থা, সভ্যতার যে সংকট, মানুষের জীবনে যে সংকট, তাকে উজিয়ে গিয়ে একটা নতুন মানব জাতি, একটা নতুন চেতনার উন্মেষ, সেই জন্যেই এই ফিউচার এডুকেশন এই গ্রুপটি করা হয়েছে। এবং সেখানে অন্যতম একটি মানে মানে তার মানে ফোকাসের দিক হলো শ্রী অরবিন্দ প্রাক স্বাধীনতাকালেই যে সিস্টেম অফ ন্যাশনাল এডুকেশন দিয়েছিলেন সমগ্র ভারতবাসীকে, রবীন্দ্রনাথ প্রমুখদের উদ্যোগে যে বেঙ্গল ন্যাশনাল কলেজ হয়েছিল সেখানকার তিনি অধ্যক্ষ ছিলেন। পরে তিনি অধ্যক্ষ পদ ত্যাগ করেন ভারতবর্ষকে প্রত্যক্ষত নেতৃত্ব দেওয়ার জন্য, তাই তাকে বলা হতো অগ্নিযুগের ঋষি। সেই শ্রী অরবিন্দ এই সিস্টেম অফ ন্যাশনাল এডুকেশন দিয়েছিলেন জাতির সামনে। সে বিস্তৃত, তার মধ্যে ভবিষ্যৎ একটি সভ্যতাকে গড়ে তুলতে হলে তার যে সূতিকাগার শিক্ষা ব্যবস্থা, সেইটাকে কি করে গড়ে তুলতে হবে। এখন যে সংকট আপনারা দেখছেন, সত্যি সত্যিই যদি তার থেকে উজিয়ে যেতে হয় তাহলে শ্রী অরবিন্দের সেই যে লেখা, যেটা আজকে আমরা গ্লোবাল এডুকেশনের একটি ভিত্তি বলতে পারি, সেটার দিকে নজর ফেরাতেই হবে যদি শিক্ষকদের, অভিভাবকদের কোনো দায়বদ্ধতা থেকে থাকে ভবিষ্যৎ প্রজন্ম গড়ার জন্য। যাই হোক, আমরা ফিরে আসি। একটি পোস্ট একটি পত্রিকায় ছিল, সেটি এই গ্রুপে পোস্ট করা হয়েছিল। সেই সেইটা নিয়ে একজন শিক্ষক পোস্টে মন্তব্য করেছেন, এর সমাধান কি। বিষয়টা হচ্ছে যে সংবাদটি বেরিয়েছিল সংবাদপত্রে, ক্লাসরুমে ঘনিষ্ঠতায় উদ্বিগ্ন শিক্ষকরা। অর্থাৎ রায়গঞ্জে একটা স্কুল, হঠাৎ স্কুলের সিসিটিভি ক্যামেরায় মনিটরিং সেলের একজন শিক্ষক দেখছেন যে ক্লাসরুমে থাকা ক্যামেরার একেবারে সামনে মুখ রেখেছে কেউ, ফলে দেখা যাচ্ছে না ক্লাসরুমে ঠিক কী হচ্ছে। দৌড়ে গিয়ে দেখেন যা, তাতে শিক্ষক শিক্ষিকাদের চোখ ছানা বড়া। কি দেখছেন? চুম্বনরত অবস্থায় অষ্টম শ্রেণীর দুই কিশোর কিশোরী।
এবং তারপরে স্কুলে অভিভাবকদের ডাকা হলো, তাদের নিয়ে বিশেষ করে আলোচনা হলো। এবং সম্প্রতি আর একটা স্কুলেও বলা হচ্ছে বাথরুমের ভিতরে অপ্রীতিকর অবস্থায় একাদশ শ্রেণীর দুই পড়ুয়াকে দেখা যায়, একজন শিক্ষকের সেটা চোখে পড়ে। এবং এই যে তারপরে দেখা যাচ্ছে স্কুলে সপ্তম শ্রেণীর এক পড়ুয়ার ব্যাগে মেলে নিষিদ্ধ নেশার বস্তু, তাকে ডেকে জিজ্ঞেস করতেই দেখা যায় যে দশম শ্রেণীর পড়ুয়ারা নিচু ক্লাসের ওই পড়ুয়াকে সেই নেশার সামগ্রী রাখতে দিয়েছে। এবং এই যে এরকম একটা পরিস্থিতি শিক্ষা প্রতিষ্ঠানে, এতে খুব চিন্তিত শিক্ষক মহল, অভিভাবক মহল এবং শিশু মনোবিদরা। এবং বলছেন যে সেই জন্যই দেখলাম যে রেজিস্ট্রার রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের ডাক্তার দুর্লভ সরকার বলেছেন যে অভিভাবকদের আরও বেশি সংযত জীবন পালন করতে হবে, তবেই আমরা নতুন প্রজন্ম করতে পারবো। কালীচরণ শাহ শিক্ষক বলছেন একটা দ্বিধার মধ্যে রয়েছি, এর থেকে বের হতে হবে, পুঁথিগত বিদ্যা ছাড়াও এদের ভালো মন্দের পার্থক্য বোঝাতে হবে। এটা হচ্ছে সত্যি সত্যি একটা চিন্তার কথা। তাদের চিন্তা খুবই মানে মানে প্রাসঙ্গিক, সঙ্গত। কিন্তু এই যে একটা উদ্ভ্রান্ত অবস্থা সমগ্র সমাজেরই, শিক্ষক সমাজের মধ্যে একটা বিরাট সংখ্যক, অভিভাবকদের মধ্যে একটা সংখ্যক সংকট এবং শিক্ষার্থীদের মধ্যে একটা বিরাট সংকট। এ সংকটের আগুন আঁচ থেকে আমরা কেউ মুক্ত নয়। এবং সেটা আরও বেশি করে চিন্তা ধরিয়েছি যে শিশুদের মধ্যে জিনিসগুলো দেখা যাচ্ছে, যেটা অতীতে প্রায় কোনো আমাদের ধারণাই ছিল না। আসলে কারণটা অনেক গভীরে, একটু সময় নেব, কেন এই আলোচনা কিন্তু আপনারা যদি সত্যি সত্যি বুঝতে চান এবং নিজেদের মতো প্রস্তুতি নিতে চান, তাহলে কিন্তু এটা কোনো একটা মেডিসিন নয়, এটা বুঝতে হবে এবং শুনতে হবে আলোচনাগুলো এবং ইঙ্গিতগুলো ঠিক কোথায় সে বিষয়ে। প্রথম কথা হচ্ছে যে আপনারা সেই মহাভারতের গল্পটি জানেন যে অভিমন্যুকে সপ্তরথীরা ঘিরে ধরেছিল, এবং সেটা এমন একটা বিদ্যা যে অস্ত্র শিক্ষাগুরু দ্রোণাচার্য সেই বিদ্যাটা একমাত্র অর্জুনকে শিখিয়েছিলেন, আর কাউকে শেখাননি। যে সপ্তরথীরা যদি মিলে ঘিরে ধরে, চক্রব্যূহ তৈরি করে, তার ভিতর থেকে অক্ষত অবস্থায় শত্রুকে ধ্বংস করে অক্ষত অবস্থায় বেরিয়ে আসার সেই বিদ্যাটি দ্রোণাচার্য অর্জুনকে শিখিয়েছিল।
তো অভিমন্যুকে এরম যুদ্ধক্ষেত্রে অর্জুনের পুত্র, তাকে সপ্তরথীরা ঘিরে ফেলে। আমরা কি জানলাম মহাভারত থেকে? যে অভিমন্যু বীর পরাক্রমে লড়াই করেছে, সেই সপ্তরথীদের নাস্তানাবুদ করেছে চক্রব্যূহতে থেকে, কিন্তু শেষ জয়লাভটা করতে পারেনি এবং সপ্তরথীদের হাতে অভিমন্যু নিহত হন। প্রশ্ন হচ্ছে, এই যে যুদ্ধবিদ্যাটা অভিমন্যু চক্রব্যূহের ভিতরে বীর পরাক্রমে করলেন দীর্ঘক্ষণ ধরে, এটা কি করে জানলেন? কেন অর্জুনকেই তো একমাত্র দ্রোণাচার্য শিখিয়েছিলেন। কাহিনীটি এরকম যে অর্জুন তিনি যে গুরুর কাছে এই বিদ্যাটা শিখেছেন, যেমন আমরা অনেক সময় ভালো জিনিস আমাদের স্ত্রীর সাথে, সহধর্মিণীর সাথে পুরুষরা, অনেক পুরুষ, সব পুরুষ না, শেয়ার করেন। অর্জুন তার স্ত্রীকে সেই আবেগে, আনন্দে, উচ্ছ্বাসে সেই কাহিনীটি বলছিলেন যে গুরু তাকে যে বিদ্যাটা শিখিয়েছে সেটা কি, চক্রব্যূহে কীভাবে ঢুকতে হয় এবং সেখানে কীভাবে যুদ্ধ করতে হয় সপ্তরথীর বিরুদ্ধে, শত্রুর বিরুদ্ধে। তা বলতে থাকেন। তারপরে তো তারপরে সেই জয় যুদ্ধ লাভ করতে হবে, শত্রুকে পরাজিত করে সেই চক্রব্যূহ থেকে বেরিয়ে আসতে হবে। সেই পর্বটিও তখন যখন তিনি অর্জুন শুরু করেছেন, ততক্ষণে অর্জুনের স্ত্রী তন্দ্রাচ্ছন্ন হয়ে পড়েছেন এবং অর্জুন বলে চলেছেন সেটা তিনি শুনতে পাননি। সেই সময় অভিমন্যু তার গর্ভে ছিল, তখনও অভিমন্যুর জন্ম হয়নি। এবার অভিমন্যুর যখন জন্ম হয়েছে, অভিমন্যু বড় হয়েছেন, অভিমন্যু যুদ্ধবিদ্যা শিখছেন, কিন্তু এই চক্রব্যূহের সপ্তরথীর বিরুদ্ধে কী করে শিখতে হয় তাকে তো সেখানে ওটা তো একমাত্র দ্রোণাচার্য অর্জুনকে শিখিয়েছিলেন। তাহলে জানলো কি করে? ওই যে তখন গর্ভে ছিলেন অভিমন্যু, মাতৃগর্ভে, অর্জুন বলছেন তার স্ত্রীকে, স্ত্রী শুনছেন এবং কি করে ঢুকতে হয়, কি করে যুদ্ধ করতে হয় সেই পর্যন্ত শোনার পরে পরবর্তী অংশটি আর শুনতে পায়নি, কারণ তিনি তন্দ্রাচ্ছন্ন হয়ে গেছেন। তাহলে যতক্ষণ গর্ভাবস্থায় সেই তার মা, গর্ভধারণী মা শুনছিলেন জাগ্রত চেতনায়, ততক্ষণ শিশুর মধ্যে কিন্তু সেই সজাগভাবে শিশু শিশুও কিন্তু সেটা শুনেছে এবং শিশুর স্নায়ুতন্ত্রের মধ্যে সেই জিনিসটি খুব সূক্ষ্মভাবে অর্জিত বিদ্যা হিসাবে কিন্তু সেটা রয়ে গেল।
কিন্তু বাকিটা শুনতে পেল না। মা তো তখন তন্দ্রাচ্ছন্ন হয়ে গেছেন। মহাভারতের এই শিক্ষা প্রমাণ করে সচেতনভাবে মায়েরা তাদের যে ধরনের জীবন, যে ধরনের চিন্তা, যে ধরনের রুচি, যে ধরনের কর্ম, যে ধরনের অভ্যাস, শারীর অভ্যাস, মানসিক স্বাস্থ্য যেরকম, ঠিক সেই রকম একদম মূলত সন্তান গর্ভে থাকাকালীন তাদের সেগুলো সন্তানের মধ্যে সেই প্রভাব প্রত্যক্ষত করে। এটা আজকে বিজ্ঞানে প্রমাণিত। যার জন্য কিছুদিন আগে আমি শেয়ার করেছিলাম যে বিজ্ঞানীরাও প্রমাণ করছেন যে একটি সন্তানের তার কর্টেক্সের মধ্যে তারা যে বৈশিষ্ট্যগুলো পেয়েছেন একটা শিশুর ভালো মন্দ, তাতে তারা গবেষণা করে দেখেছেন মায়ের পঁচানব্বই ভাগেরও বেশি প্রভাব সন্তানের মধ্যে, সে সন্তান নারী হোক আর পুরুষই হোক, মায়ের পঁচাত্তর শতাংশেরও বেশি মায়ের ভালো মন্দ সব কিছু। সুতরাং মায়ের ভালো মন্দ সন্তান পাচ্ছে গর্ভাবস্থাতে এবং গর্ভ থেকে বেরিয়ে যাওয়ার পরে, বেরিয়ে আসার পরে, তার জন্মের পরে কিন্তু বেশিরভাগ সময় শিশু একটা সময় পর্যন্ত তার মাকে ঘিরেই থাকে, বাবাদের সাধারণত তারা পায় না। আর মায়ের সাথে যে নারীর যোগ, সেটা কথার কথা নয়। মায়ের প্রভাব বিপুল, ভালোটাও এবং মন্দটাও। এবং পিতার মূলত শারীর শরীরের দিকটা তারা পায়। ব্যতিক্রম আছে, ব্যতিক্রম নিয়ে আমরা আলোচনা করছি না। তাহলে প্রথম প্রশ্ন হচ্ছে যে, যে মা একটা শিশুকে জন্ম দেবেন সে মায়ের নিজের প্রস্তুতি কীরকম, নিজের সংস্কারটা কীরকম, এবং সন্তানের জন্ম দেওয়ার সময় প্রস্তুতিকালীন অবস্থায় মায়ের জীবনধারা কীরকম, মায়ের চিন্তা কীরকম, মায়ের অভ্যাস কীরকম, মা কি দেখেন কি দেখেন না, কী ধরনের টিভিতে দূরদর্শনে বিষয়বস্তুগুলো দেখেন এবং তার যে প্রভাব মনের মধ্যে, প্রতিক্রিয়া, সেগুলো সবই সন্তানের মধ্যে যায়। প্রতিটি প্রতিক্রিয়ার একটা ছাপ পড়ে। আমার নিকটাত্মীয়া, খুবই নিকটাত্মীয়া, তিনি আমায় বলছেন, জানিস আমার ছোট সন্তানটাকে বড় হয়ে কিছু তার সাথে কোনো, তাকে যদি অন্যায় করলে কোনো শাস্তি দিতাম, বকাঝকা করতাম, সে প্রায়ই বলতো আমি আত্মহত্যা করব, এবং দু একবার গেছেও রাগে। বলে কেন জানিস, আমি তো যৌথ পরিবারে ছিলাম, বাড়ির বড় হো বই হয়ে আমার উপর প্রচণ্ড আগেকার দিনের শ্বশুর শাশুড়ি অন্যান্যদের খুব ইয়ে ছিল, বড় বউয়ের যা কিছু বড় বউ সামলাবে, একটা বড় সংসারের চাপ। মাঝে মাঝেই আমার মনে হতো আমি আত্মহত্যা করি, এবং সেই সময় আমার এই ছোট সন্তানটি আমার গর্ভে ছিল। তাহলে বুঝে দেখুন, হ্যাঁ, প্রত্যক্ষ ঘটনা বলছি, আমার পরিবারের এক নিকটাত্মীয়ের ঘটনা। সুতরাং মা হওয়া মুখের কথা নয়, মা তৈরি করেন সন্তানকে মূলত। দ্বিতীয়ত, সন্তান যখন এবারে আস্তে আস্তে বড় হচ্ছে আবহাওয়ার মধ্যে, যে চোখের সামনে কি দেখছে, সে দেখছে যে বাবা মা বা বাড়ির অন্যান্যরা টিভি দেখছেন, টিভিতে কি দেখছেন, এই আজকাল সিরিয়ালগুলো, সেই সিরিয়ালের মধ্যে কি দেখা যাচ্ছে, নারী পুরুষের অবাধ মেলামেশা এবং বিভিন্ন রকম সিন দৃশ্য, রাগঢাক না করে এখন তো সবই দেখানো হয়। আগে যেমন রাগঢাক ছিল, এখন খুব বলিষ্ঠ হয়ে গেছে মানুষ, নাকি অনেক আধুনিক হয়েছে, অনেক বলিষ্ঠ হয়েছে, স্বাধীন হয়েছে, সেগুলো সে দেখে, তারা দেখেন এবং শিশুও দেখছে কম বেশি, এবং শিশুর মনের উপর তার বিপুল প্রভাব। এবং চারিদিকে বিজ্ঞাপন, টিভিতে বিজ্ঞাপন, বাইরের হোর্ডিংয়ে যখন সন্তানদের নিয়ে যাচ্ছেন নানান রকম বিজ্ঞাপন, অন্তর্বাসের বিজ্ঞাপন, মেয়েদের প্রায় পোশাক নেই, স্বল্পবসনা মহিলাদের বিজ্ঞাপন, এইগুলো দেখতে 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 ভিতরে যে একটা ভাইটাল আছে, প্রাণিক চেতনা আছে, যেখান থেকে আসক্তি, কামনা বাসনা, হ্যাঁ, লোভ লালসা যেখান থেকে আসে, প্রাণিক যে সত্তা শ্রী অরবিন্দ বলছেন, সেইখানে এগুলো সাড়া দেয়, রেসপন্স করে। এবং মানুষের প্রাণিক চেতনাকে যদি সত্যি সত্যি সুগঠিত করতে হয়, শৈশব থেকেই তার এক ধরনের শিক্ষা, গাইডেন্স দরকার। Training of the senses, education of the vital, Shri অরবিন্দের পূর্ণাঙ্গ শিক্ষা ব্যবস্থার মধ্যে সমস্ত রয়েছে যে মানুষের মধ্যে তার প্রাণিক শিক্ষাটা, মানসিক শিক্ষাটা, বিশেষত তারপরে দৈহিক শিক্ষা কী করে একটা নতুন দিকে তাকে চালনা করবার জন্য, সুগঠিত করার জন্য কি তার সামনে কি ধরনের দৃষ্টান্ত, উদাহরণ, পরিমণ্ডল, বাড়ির পরিমণ্ডল কীরকম। সীমা বলছেন একটা শিশু মানুষ হওয়ার ক্ষেত্রে বাড়ির পরিবেশ হচ্ছে সবচেয়ে প্রতিকূল। সেখানে বড়রা তাদের মতো করে যে আবহাওয়া তৈরি করেন তার মধ্যে একটা শিশু বড় হওয়াটা খুব আদর্শ জায়গা নয়, মা নিজে বলছেন। সেক্ষেত্রে বরং একটা আদর্শ পরিমন পরিমণ্ডলের দ্বারা পরিবেষ্টিত আদা হোস্টেল, ক্রেশ অনেক ভালো, সেখানে তাদের পিয়ার গ্রুপ থাকে। তারপরে ছেলে মেয়েদের তাদের নানান রকম এই টিভিতে দেখে, চারপাশ দেখে তাদের মধ্যে যে বাসনা, আকাঙ্ক্ষা জাগে, লোভ জাগে, কারণ লোভটা মানুষের একটা অ্যানিম্যাল ইনস্টিংক্ট। যেহেতু আমরা পশু থেকে মানুষ হয়েছি এভলিউশনে, আমাদের মধ্যে we are carrying অ্যানিম্যালিটি। সুতরাং man is a thinking animal, man is a animal man, Shri Aurobindo বলছেন আমরা পুরোপুরি মানুষ নই, আমাদের মধ্যে পশুত্ব রয়েছে, তো প্রমাণ আজকে প্রতিদিন, আজকে নয় আগস্টের যে ঘটনা বাংলাকে নাড়িয়ে দিয়েছে, তা প্রতিদিন তার ঢেউ আমরা দেখতে পাচ্ছি সংবাদপত্র সমস্ত জায়গায়, এবং সেটা কোন পর্যায়ে গেছে, এ হচ্ছে মানুষের মধ্যে সেই বাসনা সত্তাটি, অদম্য অনিয়ন্ত্রিত বাসনার একটা সুনামি। তার কারণ চোখের সামনে আমাদের আধুনিক সভ্যতা ভোগবিলাসে ভরা, আয়াসে ভরা, হ্যাঁ, চারিদিকে তার দৃষ্টান্ত, সুকুমার বৃত্তিগুলোর নান্দনিক চেতনার যে প্রকাশ ঘরে নেই, বিদ্যালয়ে নেই, পরিমণ্ডলে নেই, রাজনীতির মধ্যে নেই। রাজনীতির আবহাওয়া প্রতিদিন যা দেখছি, প্রতিদিন যা টিভি সিরিয়ালের মধ্যেও সংবাদ সংবাদেও আসছে দূরদর্শনে, সেগুলোও কিন্তু কম বেশি ছেলে মেয়েদের চোখে পড়ছে। সমস্তটাই অ্যাগ্রাভেট করছে, একটা স্পন্দন তৈরি করছে। আমরা কিন্তু একটা স্পন্দনের মধ্যে আছি সর্ব সর্বদা। পৃথিবীটাই সৃষ্টি হয়েছে একটা স্পন্দনের মধ্যে। স্পন্দন থেকেই আমার প্রতিটি কথা বার্তা, চলন চালন থেকে এক ধরনের স্পন্দন তৈরি হয়। সেই স্পন্দন একেবারে সংক্রামকভাবে প্রত্যেককে স্পর্শ করে, প্রভাবিত করে, ভালো অর্থেও মন্দ অর্থেও। সেই যে বাটারফ্লাই এফেক্ট, একটা নিস্তরঙ্গ বায়ুমণ্ডলের মধ্যে একটা প্রজাপতি জড়িয়ে ওড়ে, আমরা বুঝতে পারি না যে তার প্রতিক্রিয়া কি। বিজ্ঞানীরা আবিষ্কার করে দেখেছেন তার মধ্যে যে সূক্ষ্ম তরঙ্গ সৃষ্টি হয় প্রজাপতি ওড়ার ফলে, সেটা বায়ুমণ্ডলের সুদূর উত্তর মেরু থেকে দক্ষিণ প্রান্তে পর্যন্ত চলে যায় এবং আলটিমেটলি অ্যাকুমুলেটেড হয়ে তা বায়ুমণ্ডলকে প্রভাবিত করে এবং তার বিপুল এফেক্ট হয় অনেক পরে অ্যাকুমুলেটেড হয়ে। এটাকে বলে বাটারফ্লাই এফেক্ট। অর্থাৎ যে কোনো জিনিসের একটা এফেক্ট আছে, সূক্ষ্ম থেকে স্থূলে, ছোট থেকে বৃহত্তর, মাইক্রো থেকে ম্যাক্রো। এবং সেই জন্য আমাদের বাবা মারা, অভিভাবকেরা সন্তানদের জন্য যথেষ্ট পরিসর গড়ে তোলেন। তারা নানানভাবে ব্যস্ত থাকেন পেশাগত কারণে, তারপরেও তারা যে অনেকটা সময় দিয়ে শিশুদের সামনে একটা আদর্শ দৃষ্টান্ত, আদর্শ পরিমণ্ডল গড়ে তুলবেন, সে সেই আয়াস তারা করেন না, হয়তো তারা জানেনও না ভালো করে। যার ফলে এগুলো হচ্ছে। শুধু নৈতিক শিক্ষা দিয়ে হবে না, শিশু প্রতি মুহূর্তে এই বায়ুমণ্ডল থেকে, পরিমণ্ডল থেকে কি নিচ্ছে, কি দেখছে, কি গ্রহণ করছে, স্কুলে, ঘরে, বাইরে, টিভির মাধ্যমে, অর্থাৎ দূরদর্শনে বাইরের বিজ্ঞাপনের মাধ্যমে এর বিপুল প্রভাব। নাহলে একটা শিশু চুম্বন করছে, এই দৃশ্য সে কোথা থেকে দেখলো? বাবা মা তো সামনাসামনি কাউকে কাউকে চুম্বন করে না, রাস্তাঘাটে তো চুম্বন হয় না। তাহলে এই দৃশ্যগুলো বিজ্ঞাপনে আছে, টিভির নানান রকম কাহিনীর মধ্যে, সিরিয়ালের মধ্যে আছে, এবং সেগুলো দেখেই একটা নকল শিশু সবচেয়ে বেশি নকল করতে শুরু করে। আর খারাপ জিনিসের প্রভাব অনেক সুদূর প্রসারী। মাদক, এই কাহিনীর মধ্যেও মাদক মাদক সেবনের দৃশ্য দেখানো হয়, আকছাড় দেখানো হয় এবং বিজ্ঞাপনেও দেখানো হয় কখনো কখনো কোথাও। এই সমস্ত জিনিসটা একটা স্বাভাবিকভাবেই শিশু মনে করছে ও এটা স্বাভাবিক। আমাদের মধ্যে যেটা মনে হতো অস্বাভাবিক, শৈশব থেকেই চারিপাশে যা দেখছে সেগুলোকে মনে হচ্ছে it is natural. আমাদের কাছে যেটা মনে হয় অনৈতিক, অস্বাভাবিক, ছোট ছোট ছেলে মেয়েরা, ছাত্রদের না, খুব স্বাভাবিক, আমরা দুজনে প্রেম করব, কিসিং করব, আমরা সিগারেট খাবো গুরুজনদের সামনে, আমরা আমরা ইচ্ছা মতো পোশাক পরবো। কারণ তারা তো দেখছে ছোটোবেলা থেকে, তাদের তো দোষ দেওয়া যাবে না। তারা দেখছে যে এই যে জিনিসটার প্রাদুর্ভাব চোখের সামনে, সেই জিনিসটাই। সুতরাং বাড়ি একটা বড় কথা, যে বাড়ির পরিবেশ কীরকম, কাদের সাথে সে মিশছে তারা কীরকম। শিশুদের সেই জন্য অনেক বেশি গঠনমূলক কাজের মধ্যে, অনেক বেশি কল্পনাপ্রবণ কিছু আবহাওয়ার মধ্যে শিশুদের কিন্তু এনগেজ করা উচিত। শিশুকে প্রশ্ন করা, প্রশ্ন করতে শেখানো, নানান জিনিস দেখিয়ে প্রকৃতির সৌন্দর্য, নানান রকম গান বাজনা, বিভিন্ন কাহিনী, বীর বীরত্বের সমস্ত কাহিনী ইত্যাদি ইত্যাদি দিয়ে তাদের মনের জগৎটা, তাদের যে প্রাণের জগৎ, অনু প্রাণ মানে হচ্ছে আবেগ অনুভবের জগৎ, তার মধ্যে একটা উৎকর্ষতা যাতে বাড়ে, ছোটবেলা থেকেই তার স্কোপ, তার সুযোগ সৃষ্টি করতে হবে, তার পরিসর। স্কুলগুলো বেশিরভাগই হচ্ছে পড়া পড়া পড়া, সেই রবীন্দ্রনাথের তোতা কাহিনীর মতো। সেখানে তার যে একটা শৈশব আছে, তার যে একটা মন আছে, তার একটা আবেগ আছে, তার যে একটা সুন্দর দেহসত্তার বিকাশ করা, সেই পরিসর এই শিক্ষা ব্যবস্থায় নেই। এবং শিক্ষকরাও শিক্ষকরাও জানেন না। তারা যদি জানতেন তাহলে এই পাঠ্যসূচির বাইরেও তাদের মতো করে এই এডুকেশনের মধ্যেও অনেক কিছু তারা তুলে ধরতে পারতেন শিক্ষার্থীদের একটা সুন্দর চেতনার বিকাশের জন্য, অভ্যাসের জন্য, তাদের জীবনের জন্য। সেটা নেই। সুতরাং শিক্ষকদের, অভিভাবকদের প্রত্যেককেই নিজেদের রিক্রিয়েট করতে হবে, পুনর্গঠিত করতে হবে এবং নতুন নতুন সমস্ত জিনিস নিয়ে ভাবতে হবে, নতুন পরিসর গড়ে তুলতে হবে। বহু আদর্শ স্কুল, এক্সপেরিমেন্টাল স্কুল এখন আছে, কিন্তু মুশকিল হচ্ছে তারপরেও তো বাইরের সঙ্গ মেলামেশা করছে। সেই মেলামেশার মধ্যে তাকে ছোটোবেলার থেকেই তার মধ্যে যদি একটা কিউরিসিটি, একটা সত্যি সত্যি প্রেরণা, এমন একটা সূক্ষ্ম সূক্ষ্ম প্রেরণা তার মধ্যে যদি দাগিয়ে জাগিয়ে তোলা যায়, সেটা পারেন বাবা মা, সেটা পারেন শিক্ষক, এবং খুব সচেতনভাবে আয়াসসাধ্য, তাহলেই দেখবেন যে রুচিবোধ চোখের সামনে সেই জিনিসগুলো তার আসছে না, চোখের সামনে যা আসছে তা হচ্ছে একটা সুন্দর বিকল্প। বাবা মারা কেন সন্তানদের সামনে ওইভাবে সিরিয়াল দেখবেন? তাদের তো সচেতন হওয়া উচিত। তারা কেন এমন কিছু আলোচনা করবেন সন্তানদের সামনে, ছেলে মেয়েদের সামনে, যেগুলো মোটেই ভালো দৃষ্টান্ত নয়, বিষয়বস্তু ভালো নয়। বাবা মা বেশিরভাগই তারা সংসারের কূট কাচালি, নিন্দা মন্দ এইসব আলোচনা করেন, পরনিন্দা অনেক ক্ষেত্রেই, এবং সেগুলো শিশুর মধ্যে, ছেলে মেয়েদের মধ্যে যায়, যেতে বাধ্য। সুতরাং এডুকেশনটা একেবারে শুধু স্কুল নয়, এডুকেশনের প্রথম বিদ্যালয় হচ্ছে আমাদের বাড়ি, গৃহ, দ্বিতীয় বিদ্যালয় হচ্ছে প্রথাগত স্কুল, আর তারপরে চারপাশের যে পরিবেশ সেটাও একটা কিন্তু প্রতিষ্ঠানের মতো। সেই জায়গা থেকে তো আপনি তাকে আটকে রাখতে পারবেন, একটা সময়ের পরে তো তাকে সমাজে ছাড়তে হবে, কিন্তু তার আগে পর্যন্ত যতক্ষণ মহিরুহ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত তাকে যদি ঠিকভাবে স্কুলিং করা যায়, লালন পালন করা যায়, নারিশ করা যায়, আদর্শ জলবায়ুর পরিবেশ সার দেওয়ার মতো, তাহলে কিন্তু বৃথা যাবে না। কিন্তু কজন সে সম্পর্কে সচেতন? এবং প্রয়োজনে যদি বাড়িতে সেরকম পরিসর না থাকে, একটা গোষ্ঠী ভাবনার মধ্যে একটা সংগত কিছু পরিবার নিয়ে একটা অঞ্চলকে ভিত্তি করে সেখানে ছেলে মেয়েদের জন্য উপযুক্ত পরিবেশ, খেলার পরিবেশ, আঁকা, তারপরে বিভিন্ন ভালো সমস্ত বিষয়বস্তু নিয়ে শিশুদের এবং শিক্ষার্থীদের যাতে তারা মানে তাতে যাতে তাদের আগ্রহ সৃষ্টি হয়, তার জন্য সচেতনভাবে সক্রিয়ভাবে ভাবতে হবে। এবং যারা এটা নিয়ে ভাববেন তাদের পিছনে বাকি আমাদের অভিভাবক কুল, শিক্ষক কুল, তাদের কোনো না কোনোভাবে সক্রিয় সহযোগিতা করতে হবে। আজকে যত উদ্যম, যত আয়াস, যত অর্থ যে সমাগম, সেগুলো কিসের পিছনে ব্যয় হচ্ছে? একটা উদ্দাম আনন্দ, ক্ষণস্থায়ী আনন্দ, একটা বাইরের চটকদারি আনন্দ, হোটেল, রেস্তোরাঁ, পুজোর নামে একটা বিশাল কোটি কোটি টাকার আনন্দ, সেখানে কি ভালো এক্সাম্পল। আমরা যা কিছুই করি তার মূলে আমরা দেখতে হবে তা আমাদের জীবনকে সুন্দর করে গড়ে তুলছে কিনা। What what I am doing, what we are doing, সেটা কি জীবনকে আরও একটু করে এগিয়ে দিচ্ছে কিনা? জীবন, মানুষের জীবন মানে একটা বিবর্তনশীল মানে জীবন, এভলিউশন ইন লাইফ। আমাদের পশুর জীবন নয়, পশুর জীবনে এভলিউশন নেই, মানুষের জীবনেই আছে। সেই এভলিউশনটা কিভাবে হবে, খারাপ অর্থে সে বেড়ে উঠবে না ভালো অর্থে, সেটা ভাববার সময় এবং সেই নিয়ে যথেষ্ট যত্নবান হতে হবে।
এবং শ্রী অরবিন্দ মায়ের যে শিক্ষা, পূর্ণাঙ্গ শিক্ষা, পৃথিবীতে অন্যতম বিশেষত বাছা বাছা সাতটি শিক্ষা ব্যবস্থা, একুশটি তারপরে সাতটি, তার মধ্যে একটা হচ্ছে শ্রী অরবিন্দ আন্তর্জাতিক শিক্ষা কেন্দ্রের যে শিক্ষা ব্যবস্থা, সেটা কিন্তু আন্তর্জাতিক শিক্ষা কমিশনের রিপোর্ট। এবং তার যে মডেলটা, সেই মডেলটা আমাদের বুঝতে হবে, আলোচনা করতে হবে, সে নিয়ে ভাবতে হবে, এবং সেটা কতটা কিভাবে আমাদের মতো করে আমরা আমাদের স্কুলে বা ঘরের মধ্যে সেগুলোকে আনতে পারি। আগে আগে জানতে হবে মূল দৃষ্টিভঙ্গিটা। অনেক টেকনিক, অনেক স্কিল তৈরি করা যায়, কি করে ছেলেমেয়েরা ভালো করে অঙ্ক শিখবে, কি করে তারা ক্রিয়েটিভ রাইটিং, কি ইংরাজি বাংলায় কি করে তারা ভালো গল্প বলতে পারবে, এগুলো হচ্ছে বাইরের স্কিল। আসল জায়গাটা যদি গুরুত্ব না পায়, একটা মেয়ে একটা ছেলে মেয়ে ভালো অঙ্ক শিখে গেছে, চট করে যে কোনো অঙ্ক করতে পারে, এখন অ্যাবাকাস এসে গেছে, অনেক কিছু এসে গেছে, খুব সহজেই যোগ বিয়োগ গুণ ভাগ আপনারা শেখাচ্ছেন আধুনিক পদ্ধতিতেই, আপনাদের পঠন পাঠন ইন্টারেস্টিং করছেন, সবই ঠিক আছে, কিন্তু মানুষের চেতনার মধ্যে যে উন্মেষ, সেইটার পরিসর গড়বে কে? একদিকে শিক্ষক আর একদিকে অভিভাবক, এবং সেটা যদি না হয় তাহলে কিন্তু সম্ভব নয়। নমস্কার।